কুরাইশ বংশ, সব আমরা জানি। তুমি নবুয়ত দাবি করেছো, আল্লাহর কথা যে কইতে আসো, এক নম্বরে তুমি বলো আল্লাহর আব্বার নাম কি? নাউজুবিল্লাহ কইতেন না? আল্লাহরে যে আমরা চিনাম, আল্লাহর নসব নামারও আমরা লাগবো, বংশ ধারাটা লাগবো। যেমন চেয়ারম্যান রে চিনাইছে এবার আর বাইরে দিয়া, ভাই এমনি ভাবে আমারে চিনাইছে, আমি নাগাইশের পিসা হুজুরের নাতি, বর্তমান পিসা হুজুর, আমরা এবারে চিনাইছি, এবার আমরা এলাকার প্রফেসর। এমনি ভাবে চিনাইতে যেমন একটা না একটা পরিচয় লাগে, আমরাও যেমন একটা মানুষকে দেখলে বাপের নাম জিগাই, গ্রামের নাম জিগাই, গ্রামের কোন পাড়া বাড়ি এটা জিগাই, এনশিওর করি। ঠিক এমনি ভাবে তৎকালীন কাফেরারা জানতে চাইল, তুমি যে এক আল্লাহর কথা কও, এই আল্লাহর আব্বা কেডা, এই আল্লাহর আম্মা কেডা, এবার আর জিফুত কেডা, উনি যদি না থাহে এরপরে আল্লাহরা ধরে রাখবো কেডা? এইরকম যখন প্রশ্ন করলো, ওনার নসব নামা কি, ওনার বংশ কোনটা, কইতে উনি আইছে। আবার নবীজি চুপ মেরে গেলেন। আরে অনেক প্রশ্ন তো জীবনে শুনলাম, এটা কি প্রশ্ন? নবী চুপ মেরে গেলেন। আল্লাহ ডাক দেওয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, জলদি করে যাও, আমার নবীরে গিয়ে একটা ডাক দাও। নবীরে ডাক দেওয়া কয়, কল, হে রাসূল আপনি বলে দেন। নবী চুপ মেরে আছেন, কাফেরেরা তাকাই রইছে, কেউ দেখে না। নবীরে জিবরাইল দেখে, জিবরাইল রে নবী দেখে। নবী ডাক দেওয়া কয়, জিবরাইল বলো কি কথা? আল্লাহ বলে দিয়েছেন, কল, হে রাসূল আপনি বলেন, হুয়াল্লাহু আহাদ। তারা জানতে চায় আমার আল্লাহর আব্বাকে, আমার আল্লাহর আম্মাকে, তারা জানতে চায় আমার আল্লাহর বংশধরা কি, তারা জানতে চায় কোন গোষ্ঠীতে আল্লাহ আইছে। আপনি বলে দেন হুয়াল্লাহু আহাদ, ওনার বংশধর বিচাইরা লাভ নাই, উনি এক, উনি অদ্বিতীয়। সুতরাং তিনি এক, তিনি অদ্বিতীয়, তিনি একক। সুতরাং তিনি করতে গাইছে এটা বিচাইরা লাভ নাই। এরপরও যারাতে বিচারে, তাইলে আপনি কইয়া দেন লাম ইউলাদ ওয়ালাম ওয়ালাম হ্যাঁ ওয়ালাম ইউল লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আপনি বলে দেন সব কিছুর মতো আছে, ফিরসাবের মতো ফিরসাব হয়, নেতার মতো নেতা হয়, চেয়ারম্যানের মতো চেয়ারম্যান হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়, ফুত বাপের মতো হয়। কয় মাশাআল্লাহ, আমরা বাতিজারে দেখতে পুরো ভাইসাবের মতো, মাইয়ায় বার মতো হয়। আমার আল্লাহ কেমন জানতে চাও? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, তিনি কয়জন?
দেড় হাজার বছর আগে আল্লাহ তাবারক ওয়া তাআলা জানিয়ে দিলেন, জিবরাইল তুমি গিয়ে বলে দাও আমার নবী যেন বলে দেয়। এখন নবীজি বইলা দিছে, কাফেরারা কয় ও তাইলে আবার আর এক ইয়াও নাই। আচ্ছা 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 বুঝছি। অন আরেক তারা আইছে, সব চালাক তো দুনিয়ার বাটফারের হেডকোয়ার্টার। আরেক তারা ইয়া কয় আচ্ছা বুঝলাম, তোমার নবীর আব্বাও নাই আম্মাও নাই, আমরা তো বিভিন্ন জিনিস দিয়া বিভিন্ন জিনিস বানাই, যেমন এই প্যান্ডেলটা বানাইছে বাঁশ দিয়া কাপড় দিয়া, এই স্টেজটা বানাইছে কাঠ দিয়া, টেবিলটা বানাইছে কাঠ দিয়া, এবং মানুষ বানাইছে মাটি দিয়া, জিন বানাইছে আগুন দিয়া, তারপরে গিয়া ফেরেশতা বানাইছে নূর দিয়া, আকাশ বানাইছে ধোয়া দিয়া, জমিন বানাইছে পানির উপরের ফেনা দিয়া। ও এক একটা জিনিসটা এক এক ভাবে বানায়। তো তোমার আল্লাহরে কি দিয়া বানাইছে? স্বর্ণ, রূপা, লোহা, তামা, দস্তা, কোনটা দিয়া তোমার? নাউজুবিল্লাহ কোনটা কেন? এটা কি মাননের লেগিয়া নাকি আটকানের লেগিয়া? এই প্রশ্নটি কি করতেছে মাননের লেগিয়া না আটকানের লেগিয়া? আটকানের লেগা করতে আছে। নবীজি আবার ডাক দিয়া কয়, ওই আল্লাহ কইয়া দিছে। আবার যখন তারা এই প্রশ্ন করছে কি দিয়া বানাইছে, কয় তার মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, কি দিয়া বানাইছে? এই প্রশ্নেরও দরকার নাই। সুবহানাল্লাহ কইতেন না? এই প্রশ্ন যারা করছে তারা ধরা খাইছে। এই এই সূরাটা বারবার নবী অনেক দলের কাছে কন লাগছে। এক তারা মক্কায় যখন কইছে তারার লগে একবার কইছে, আবার যখন কি দিয়া বানাইছে আবার কইছে, তারার লগে একবার কইছে। মদিনায় গেছে পরে ইহুদিরা কয়েকজন মিল্লা নবীজিরা আবার এই প্রশ্নটা করছে, নবীজি আবার এই সূরাটা শোনাই দিছে। এই সূরাটা যেহেতু আল্লাহর সম্পর্কে স্পষ্ট একটা সূরা, এই জন্য কোরআনের বিষয়টা আমি বলছিলাম তিনটা বিষয় আলোচনা হইছে, তৌহিদ, রিসালাত, আখিরাত। তৌহিদ মানে হলো আল্লাহ, রিসালাত মানে হলো নবী, আর আখিরাত মানে হলো পরকাল। তাইলে তিনটা বিষয়ের ভিতরে একটা বিষয় আল্লাহ, তৌহিদ, আল্লাহর বিষয়টা এই সূরার মাধ্যমে একবারে ক্লিয়ার। এই জন্য এই সূরাটা কইছে কোরআনের তিন ভাগের এক ভাগ। সুবহানাল্লাহ কইতেন না? কথা বুঝা গেছে নি? কথা বুঝা গেছে? তিন ভাগের এক ভাগ এই সূরাটারে কইছে। হ্যাঁ আমার এবার আসেন, এই সূরাটা আমরা শুনলাম, অর্থ জানিয়া লাইলাম। কুল হুয়াল্লাহু আহাদ, তিনি হইলেন আল্লাহ এক এবং অদ্বিতীয়। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং এই আল্লাহর কোনো মত নাই, লয় নাই, ক্ষয় নাই, তার কারো মতো না, তিনি এক অদ্বিতীয়, তার উদাহরণ শুধু তিনি নিজে, এটার আর কোনো উদাহরণ। সুবহানাল্লাহ বলবেন না?
এই তাহলে আল্লাহ সম্পর্কে আমাদের আর ধারণার কোনো ঘাটতি আছে? তো যদি আল্লাহ সম্পর্কে আপনি এটাই মনে করেন যে তিনি ভালো করার ক্ষমতা, তিনি খারাপ করার ক্ষমতা, আমরা ওই সূরা হাশরের আখিরি তিন আয়াতে মাগরিবের পরে ফজরের পরে সূরা হাশরের আখিরি তিন আয়াত পড়ি। কি পড়ি আমরা? আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। এই আল্লাহ সেই আল্লাহ যার মতো আর কোনো আল্লাহ নাই। সুবহানাল্লাহ বলবেন না? ওয়াল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব, তিনি চিরস্থায়ী। আরেক জায়গাতে আমরা কইছি লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, তিনি হইল সেই আল্লাহ। দুনিয়ার মানুষ অগুমা করলে জুড়ায়, অগুমা করলে ঘুমায়, পরের দিন চায়ের বইয়ে বইয়ে জুড়াইয়া পরে আসেনি খেচ বা কথা কোন আসেনিও? মাহফিলের পরের দিন দেখবেন বইয়ে বইয়ে জুড়ায়, এবার আর বুঝাইতে চাইতেছে মাহফিলের ঘুমার কারণে এবার আর ঘুমাইতে পারছে না ভাই সাহেব। কিন্তু আল্লাহ এমন আল্লাহ, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, তিনি তো জুড়াইব ঘুমাইব দূরের কথা, উনি জুড়ায়ও না, ঘুমানোর তো প্রশ্নই উঠে না। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, হ্যাঁ, আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। এই যে আল্লাহ, তার অনেকগুলো গুণের কথা আছে, তার অনেকগুলো বর্ণনা দেওয়া হয়েছে। এই আল্লাহ তাবারক ওয়া তাআলা সম্পর্কে আমরা জান্না লাইলাম সব ক্ষমতা কার? আবার কোন কার? জোরে কোন কার? তাহলে ভালো মন্দ, লাভ লস, কল্যাণ অকল্যাণ, হায়াত মৌত, বাচ্চা কাচ্চা, পরীক্ষায় ফাঁস ফেল, ক্ষেতের ভিতরে জমিনের ধান দেওয়ন না দেওয়ন, বৃষ্টি দেওয়ন না দেওয়ন, তুফান দেওয়ন না দেওয়ন, বাড়িঘর লইয়া ছুটো না রাহন, সব ক্ষমতা কার হাতে? এটা কি আপনার একমত? ভালো করে বুঝছেন না কোন, সব ক্ষমতা কার হাতে? তাহলে এটা যদি আপনার একমত হইয়া থাকে, তাহলে ল্যাংডা হগিরে আপনার রিক্সা তুলছে পরে আপনি এত খুশি গিরে? নাউজুবিল্লাহ, আপনি কই আলা বগিতা যে তার রিক্সা উঠছে তে দি বাইক গিয়া বেড়াইয়া স্যার দেখাইতে আছে, বেড়াই চিনছ না, ল্যাংডা রিক্সা তুইটা লাইছে, ল্যাংডা রিক্সা তুলছে, এটা বলে তার কপাল খুলছে। এই বিশ্বাস যদি কেউ করে, এটা কি মুসলমানের বিশ্বাস হইতে পারে? আচ্ছা আরো সহজ করে কই, হ্যাঁ, একটা মানুষ ল্যাংডা, কি আমার কথাটা কি, আপনি সুইটটা ফলাডারে দাদাই যদি সুডু ফলা সুডু পাঁচ ছয় বছর তার বয়স হয়েছে, দাদাই তারে টান দিয়া ধরাই না, সেটা তার হাফ প্যান্ট খুলতে চাইছে, চাই তোর মুসলমানের সময় হইছে নি, এই কথা কইয়া সেটা যখন হাফ প্যান্ট খুলতে লইছে, তাই কি আইসায় না কান্দে? তাই কি এই দাদার কাছে থাকতো চায় না সুইটটা জেগে তো চায়? এই সুডু ফলাটাও বুঝে হাফ প্যান্টটা খুললে তার সরম হইব, এর লেগে সুডু ফলাটায় তার হাফ প্যান্টটা খুলতে লইলে তে চিল্লান শুরু করে। ভাইও এবার এক করে সহজ করে বুঝেন, যেই মানুষটা ল্যাংডা, যেই মানুষটা ল্যাংড়া তে বুঝে না যে কাপড় ফিন্দা রাখন লাগবো, তার পঁচিশ বছর তিরিশ বছর চল্লিশ বছর বয়স হইছে, তে ল্যাংড়া হইয়া Debidwar নিউ মার্কেটের ভিতরে দিয়ে আনে, কত বেড়াইতে চাইতেছে, কত বেরিয়েতে চাইতে আছে, তার কোনো সরমে নাই। অথচ আমরা পাঁচ বছরের ফলাডারে তার দাদায় লুঙ্গি খুলতে লইছিল পরে টান দিয়ে হাফ প্যান্ট খুলতে লইছিল পরে তে চিল্লে চিল্লে কাঁদছে, কিন্তু পঁচিশ বছরের ছাব্বিশ বছরের তিরিশ বছরের ফলাডায় তে বুঝে না তে যে ল্যাংড়া আটলে সরম হয়। এই মানুষটা তোমার রিক্সা উঠলে কি না উঠলে কি, তুমি বন দিলেই কি, তে খাইলে কি না খাইলে কি, আমার দেশ আজব দেশ। এই ল্যাংড়া রিক্সা তুলছে, তে মনে করতাছে যে আবার কপাল খুলছে, যে কোনো মানুষের রিক্সাত কোনো ল্যাংড়ায় উঠে না। এটা যেমন তেমন মনে করো না, কত বেড়ায় বন হাতে খায় না, আর আমি বনটা দেওয়ানোর লগে লগে খাপ করে টান দিয়ে মুহুতি আলিছে, যেমন তেমন মনে করছো তোমরা না আমারে চিনছো না, চিনছে আমারে ল্যাংড়ায়। নাউজুবিল্লাহ কোনটা রে? এই যে বিশ্বাসটা, ল্যাংড়ায় তোমার রিক্সা তুললে তোমার ভালো হইব, তোমার বন্ডা খাইলে তোমার ভালো হইব, এই যে বিশ্বাসটা, এটা আল্লাহর বিশ্বাসের লগে এটা কি মিল রাখে না সংঘর্ষ সৃষ্টি করে? সংঘর্ষ সৃষ্টি করে। এটা আল্লাহর বিশ্বাসের লগে ঘাটতি দেখা দেয়। এই কাজ কোনো মুমিন মুসলমান করতে পারে না। এই জন্য আমি বলি ল্যাংড়ায় তো পাগল না, পাগল হইছে তারা, ল্যাংড়ারে লইয়া পাগল হইছে যারা। ল্যাংড়া তো ল্যাংড়ে, ল্যাংড়ায় পাগল না, তে ব্যাককল, তে বুঝে না, তার লুঙ্গি চিনে না, তে লজ্জা শরম নাই, তার তার কোনো সমস্যা নাই, তার তাতে ফারুই যাইব গা। আল্লাহ তিন ব্যক্তির ব্যাপারে কলম ধরেন না। এক নম্বর হলো পাগল নির্বোধ, দুই নম্বর হলো ঘুমন্ত মানুষ, তিন নম্বর হলো নাবালক। এই তিনজনের ব্যাপারে আল্লাহর কোনো হিসাব নাই, কারণ তে নাবালক, তার তো কোনো ইসলামে নাই, তে ঘুমাই রইছে, ঘুমের ভিতরে তে স্বপ্নে দেখছে আরেকবার গাই দিয়া বাইরা লাইছে, তার কি মার্ডার হইব? আমার কথা তার কি মামলা হইব? তে ঘুমের ভিতরে কত টানে দেখে। আমরা একবার ঘুমের ভিতরে দেখছে যে ফুটবলও শট দিছে, শট গিয়া পড়ছে ঘরের ফালা।